খেলা শেষে ড্যারিল মিচেল ও গ্লেন ফিলিপস অভিষেকের ব্যাটটা ভালো করে দেখলেন, অনেকটা পরীক্ষকের মতো ভালোভাবে ঘুরিয়ে ফিরিয়ে দেখলেন। হ্যাঁ, দেখারই তো কথা, হতবাক হওয়ারই তো কথা। কিভাবে এত বড় বড় ছক্কা মারতে পারছেন ছোট্ট অভিষেক? কিভাবে একের পর এক রেকর্ড গড়ে চলেছেন তিনি? হ্যাঁ, তিনি abhishek sharma। হ্যাঁ, তিনি ভারতের বাঁহাতি ওপেনার ব্যাটার। হ্যাঁ, তিনি এখন বিশ্বের ১ নম্বর টি-20 ব্যাটার। আর অসম্ভবকে সম্ভব করাটাই তো তার কাজ। ইনিংসের প্রথম বলে ছক্কা কিংবা দ্রুততম হাফ সেঞ্চুরি, এসব এখন abhishek sharma-র পুরনো। হ্যাঁ, গত ম্যাচে মাত্র 14 বলে অর্ধশত রান পূর্ণ করেছেন তিনি। মাত্র 2 বলের জন্য গুরুদেবের জায়গায় পৌঁছতে পারেনি abhishek sharma, কারণ 12 বলে হাফ সেঞ্চুরি করে এখনও শীর্ষে রয়েছেন যুবরাজ সিং। আর যুবরাজের হাতেই তৈরি হয়েছেন অভিষেক। তবে হ্যাঁ, খেলা শেষে abhishek sharma অবশ্য বলেছেন যে হ্যাঁ, দেখুন, ওই রেকর্ড ভাঙা খুব কঠিন, কিন্তু অসম্ভব নয়। যে কোনো ব্যাটার সেই রেকর্ড ভেঙে দিতে পারেন, আমিও করে ফেলতে পারি। এখনকার দিনে অনেকেই দ্রুত গতিতে ব্যাট করতে অভ্যস্ত, এই সিরিজে সেটা দেখা যাচ্ছে। হ্যাঁ, Abhishek Sharma-র কথা শুনে এটা স্পষ্ট যে তিনি বারবার হয়তো চেষ্টা করবেন যাতে তিনি যুবরাজ সিংয়ের সেই দ্রুততম হাফ সেঞ্চুরি রেকর্ডটি ভাঙতে পারেন। এই নিয়ে টানা ৮বার abhishek sharma ইনিংসের প্রথম বলেই ছক্কা মারলেন। কিভাবে তিনি এই অসাধ্য সাধন করছেন? Abhishek Sharma-র মতে ছক্কা মারতেই হবে এমনটা তিনি মাথায় রাখেন না। এমনটাও ভাবি না যে প্রথম বলেই ছক্কা মারতে হবে। ক্রিজে এসে উইকেট দেখে ঠিক করি যে কেমন খেলব। বোলার যদি প্রথম বলেই আমাকে আউট করতে চায় তাহলে সে কোথায় বল করতে পারে, আর মাঠে ফিল্ডিং কিভাবে সাজানো হয়েছে, সেই সব কিছু দেখে আমি শট খেলি। বেশিরভাগ ম্যাচেই এখন abhishek sharma জয়ের জন্য ম্যাচের ভিত গড়ে দিচ্ছেন। আপনি কি এমন পরিকল্পনা করে মাঠে নামেন? হ্যাঁ, abhishek sharma বলেন, আমার কাছ থেকে দল এমনটাই চায়। আমি প্রতি ম্যাচে খুব ভালো খেলার চেষ্টা করি, কিন্তু প্রতি ম্যাচেই তো আর সফলতা পাওয়া যায় না। Abhishek Sharma-র মতে মানসিক শক্তিটা খুব জরুরি এবং সঙ্গে ফুরফুরে সাজঘর থাকাটাও দরকার। হ্যাঁ, শিষ্য Abhishek Sharma-র এমন মন্তব্যের পর যুবরাজ সিং অবশ্য শিষ্যকে চ্যালেঞ্জ ছুড়েছেন। তিনি একটি পোস্টে লিখেছেন, এখনও 12 বলে 50 করতে পারলি না, কি করবি তুই? তবে প্রশংসাও করেছেন। তিনি বলেন, ভালো খেলছিস, এভাবেই চালিয়ে যা। আর ছোট্ট Abhishek Sharma-কে আপনার কেমন লাগে, কিংবা Abhishek Sharma-র খেলা দেখতে আপনি কি পছন্দ করেন? অবশ্যই আপনার একটি মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন এবং আপনার কাছের মানুষদের কাছেও শেয়ার করবেন। এবং নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সর্বদা সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। নমস্কার।